দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে শুরু হওয়া bashundhara kings football academy ইতোমধ্যেই বাংলাদেশের ফুটবল দৃশ্যে এক অনন্য নাম হয়ে উঠেছে। একাডেমিটি আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি, উন্নত সুযোগ সুবিধা এবং স্বপ্ন পূরণের সঠিক দিশা দিয়ে দেশব্যাপী ফুটবল প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে।
মেসির মতন হইতে চাই। আমি বড় হয়ে নেইমার হইতে চাই। আমার ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে লালগুলা পাসই পারি না, পাস।
আমি এখানে প্র্যাকটিস করছি, আগে কোনো কোথাও প্র্যাকটিস। এখানে খুবই ভালো, খুবই স্মুদিং কম, সবাই খুবই ফ্রেন্ডলি।
একাডেমিতে তরুণ ফুটবলারেরা শুধু ফুটবলের বুনিয়াদি শিখছে, তাদের মধ্যে ফুটবল খেলার প্রতি এক নতুন আবেগ এবং উদ্দীপনা তৈরি হচ্ছে। ছোটরা এখানে নিজেদের দক্ষতা বাড়ানোর পাশাপাশি জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছে। একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর জুবায়ের নিপু জানাচ্ছেন, তারা শুধু বসুন্ধরা কিংসের জন্য খেলোয়াড় তৈরি করছেন না, বরং জাতীয় দলের জন্য দক্ষ এবং প্রতিশ্রুতিশীল খেলোয়াড় তৈরি করতে সচেষ্ট।
আমি six years, seven years, eight years old যে ছেলেপেলেগুলো পেয়েছি, তো ওরা যে এত আগে থেকে এত ভালো ড্রিবল করতে পারে, কন্ট্রোলিং, বলের উপরে দখল, সেটা আমার জানা ছিল না। আমরা যখন এটা শুরু করলাম, আমি প্রায় তিন মাস হলো আমরা স্টার্ট করেছি আমাদের একাডেমি, football academy. সেই জন্য আমি বসুন্ধরা কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই যে ওয়ার্ল্ডের যত জায়গায় হোক, যত ফুটবল দেশপ্রেমিক হোক, সেখানে কিন্তু ক্লাব লেভেলে সব এই এজ গ্রুপ ট্রেনিংগুলো হয়। আপনি বার্সেলোনা বলেন, রিয়েল মাদ্রিদ বলেন, ম্যান ম্যান you বলেন, ম্যান সিটি, সবারই টিম আছে। সুতরাং আমরা অনেক দিন যাবত চাচ্ছিলাম, আমি আমি যখন ফেডারেশন ছিলাম তখনও চাচ্ছিলাম যে প্রত্যেকটা ক্লাবের এই এই এজ গ্রুপ ট্রেনিংগুলো হোক। তো এদের যদি গাইড করা যায়, ওরা ওদের মধ্যে পটেনশিয়ালিটি আছে, সব কিছুই আছে, মেধা সব আছে, শুধু ট্রেনিংগুলো করাইতে হবে। তো আমাদের আমাদের যারা কোচিং স্টাফ আছে, they very good sound coach. আমরা কোচিং স্টাফগুলো আমরা কোচিং দিচ্ছি, তারাও মাইনরিটি দিচ্ছে। এবং যারা গার্জেন, আমাদের সবচেয়ে ভালো লাগে যে গার্ডিয়ানরা আসে বসে থাকে গাড়ি নিয়ে সকালবেলা থেকে, শুক্র শনিবার দিন যদি আসেন দেখবেন অনেক গাড়ি, শত শত গাড়ি সবাই আসে। তো এই যে একটা উদ্দীপনা, এই যে তাদেরকে চেয়ার আপ করা, তাদেরকে মোটিভেট করা, এটা খুব ভালো লক্ষণ।
অন্যদিকে কিংস একাডেমির প্রশিক্ষণ কার্যক্রমের পরিপূর্ণতা দেখতে এসে বসুন্ধরা কিংসের তারকা খেলোয়াড় আনিসুর রহমান জিকো কিশোর ফুটবলারদের প্রশিক্ষণে উৎসাহিত করেছেন। একাডেমির উন্নত ফ্যাসিলিটিস এবং তরুণদের প্রতিভা দেখে তিনি উচ্ছ্বসিত, যা দেশের ফুটবলে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে তার বিশ্বাস।
ওরা তো খুব ছোটোবেলা থেকেই অনেক বেসিকগুলো শিখতে পারতেছে। তো আমি মনে করি ওরা কিছু প্লেয়ার আমার ভালো লাগছে, বেসিক দেখি ভালো, দেখি নেইমারের মতো ড্রিবলিং করতেছে, মেসির মতো কাট, তো এগুলো ভালো দিক। ওরা এখন এখান থেকে যদি টানা পাঁচ বছর ভালো ট্রেনিং পায়, আমি মনে করি ভবিষ্যতে দেশের ফুটবলের জন্য এটা অনেক কাজে দিবে। এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসবে। অন্য ক্লাবে তো এরকম ফেসিলিটি নাই। এখানে দেখেন আপনি কয়টা মাঠ আছে, অনেকগুলো মাঠ। পরে তো ওদের মনে হয় সুইমিং পুল, গোল্ড জিম, সব ধরনের ব্যবস্থা হইতেছে। তো যেভাবে অবকাঠামো আস্তে আস্তে বসুন্ধরা দিচ্ছে দেশের ফুটবলের জন্য এবং ক্রিকেটের জন্য কিন্তু অনেক কিছু করতেছে, হকি, তারপরে সব ধরনের sports করতেছে আর কি। তো এটা যদি প্লেয়াররা যদি, এই ছোট বাচ্চারা যদি এখান থেকে যদি ওদের কোয়ালিটির বিল্ড আপ করতে পারে, তাহলে দেশের সব ক্রীড়ার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দিবে।
bashundhara kings একাডেমি কেবল একটি football academy নয়, এটি একটি প্ল্যাটফর্ম যেখানে নতুন প্রজন্মের ফুটবলাররা তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ পাচ্ছে। সঠিক দিক নির্দেশনা এবং প্রশিক্ষণ দিয়ে একাডেমি দেশীয় ফুটবলে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে, যা কেবল বসুন্ধরা কিংসের জন্য নয়, বাংলাদেশের ফুটবলের ভবিষ্যতের জন্য ইতিবাচক পদক্ষেপ। যেই দেশে ফুটবল একটা আবেগের জায়গা, সেই দেশের ছেলেরা ফুটবল খেলবে না তা তো আর হয় না। দেশের ফুটবলকে তারকা এনে দিতে কমতি রাখছে না কিংস একাডেমি। শুধুই বসুন্ধরা কিংসের জন্য প্লেয়ার তৈরি করা না, জাতীয় দলের জন্য যাতে ভালো মানের প্লেয়ার বের করা যায় সেই আশাতেই এগোচ্ছেন কিংসের সভাপতি ইমরুল হাসান। সঠিক গাইডলাইন পেলে এই কিশোররাই একদিন কাঁপাবে মাঠ আর দর্শকরা দেবে হাততালি। এই স্বপ্নে পথ চলা শুরু বসুন্ধরা কিংসের। মাজহারুল আলম, kaler kantho.